এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ব্লুটুথ নেকব্যান্ড আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। মাইক্রোওয়েভ থেকে শুরু করে বাজাজের ইন্ডাকশন স্টোভ থেকে শুরু করে লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা ফ্যানও পর্যন্ত পেয়ে যেতে পারেন। পুরোনো ফোর জি ফোন দিয়ে যাবেন আর ফাইভ জি ফোন নিয়ে যাবেন।
বাহ,
মাত্র এগারো টাকার মাধ্যমে আপনারা ওয়ান প্লাস ইলেভেন বা ইলেভেন আর নিয়ে যাবেন। আইফোন ফোরটিন আপনি চোদ্দো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে পেয়ে যাবেন।
ডিপিতে পেয়ে যাচ্ছেন
আইফোন থার্টিন আপনি তেরো টাকা ডাউন পেমেন্টে পাবেন। টুয়েলভ বা টুয়েলভ আর আপনারা বারো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তিরিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের স্বপ্নের ভিভো ভি থার্টি বা ভি থার্টি প্রো আপনারা নিয়ে যেতে পারেন। লেটেস্ট যে ফাইভ জি মডেল, একদম স্টার্টিং মডেল, দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে eight G B RAM, one twenty eight G B internal memory, এটা অনলি আট হাজার টাকায় পেয়ে যাবে। S twenty four, S twenty four ultra এবং স্যামসাংয়ের যে সমস্ত latest model, Samsung Galaxy A thirty five, Samsung Galaxy A fifty five, সমস্ত মডেলেই আপনারা জিরো ডাউন পেমেন্টের সাথে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই পাবেন। X hundred, X hundred pro সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাও আপনারা একশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিয়ে যাবেন, চব্বিশ মাসে চব্বিশ মাসে no cost E M I.
হান্ড্রেড রুপিস অনলি।
Twelve pro plus আপনারা শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। Narzo seventy pro eight G B two fifty six G B, এটার সাথে আমরা একটা গিফট ওয়াচ দিচ্ছি। Firebolt, Redmi thirteen C five G, Motorola G thirty four, Realme twelve X এবং পোকো এক্স সিক্স প্রো, এই সমস্ত মডেলগুলোতে আপনারা দু বছরের পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হবে।
সিভিল স্কোরের প্রবলেম আছে তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আমি পরিতৃপ্তি টেলিকমের পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে আসলাম। এই একদম প্রথমবার চলে এসেছি।
প্রথমবার চলে আসলাম আমরা এখানে। তো প্রথমে বলে দিন কি ধরনের ডিভাইস বা কি মোবাইল পাওয়া যায় আপনাদের এখানে।
দেখুন, আমাদের আমাদের কাছে বলতে গেলে সমস্ত মোবাইল, শুধুমাত্র মোবাইল না, মোবাইলের জগতে সমস্ত ধরনের, যেমন আমাদের কাছে মোবাইল আছে, এদিকে অ্যাক্সেসরিজটাও আমি একটু বলবো দেখাতে, অ্যাক্সেসরিজও আছে, তো সমস্ত কিছুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, সমস্ত কালেকশন রয়েছে।
একদম অফার তো ঝুড়ি ঝুড়ি অফার রয়েছে, মানে একদম আপনাদের কাছে বলতে গেলে প্রথমেই বলবো যে না প্রাইস, তো প্রাইস তো অনলাইনের থেকে অনেকটা কমেই রয়েছে এবং তার সাথে রয়েছে আকর্ষণীয় গিফট।
অফার কি থাকছে? যেমন? আচ্ছা, যেমন
এই দিকে শুরু করে আমাদের এখানে এখানে হলো সোলো মাইক্রোওয়েভ থেকে শুরু করে বাজাজের ইন্ডাকশন স্টোভ থেকে শুরু করে, এই যে গরম, এত যে বাইরে যে চল্লিশ ডিগ্রি টেম্পারেচার যে গরম, তার জন্য আমরা আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা ফ্যানও পর্যন্ত পেয়ে যেতে পারেন।
হুম লাকিড্র অপশন রয়েছে।
একদম লাকি ড্র অপশন, লাকি ড্র রয়েছে।
আচ্ছা, লাকিড্র কীভাবে দিচ্ছেন?
আপনারা ফোন কিনবেন এবং ফোন কেনার সাথে সাথেই এইখান থেকে লাকি ড্র হবে, আপনাদের যা উঠবে, যদি আপনাদের যদি ফ্যানও ওঠে ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, কোনো ওয়েট করতে হবে না যে সাত দিন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন, কোনো ওয়েট করতে হবে না।
ইনস্ট্যান্ট কেনাকাটার সাথে পেয়ে যাচ্ছে।
এটা ছাড়াও আমরা আরও কিছু বলতে গেলে গিফট নিয়ে এসেছি। ওয়াচের কালেকশন প্রচুর রয়েছে, ফায়ারবল থেকে শুরু করে বোট, বোট থেকে শুরু করে শাওমি।
প্রচুর গিফট রয়েছে, ওয়াচের কালেকশন আছে।
এটা ছাড়াও যারা যারা আমাদের দোকানে আসবেন, পারচেস করবেন, তাদের জন্য তো এত এত উপহার আছেই, এবং যারা পারচেস করতে পারবেন না বা যাদের এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই, তাদের জন্য আমরা কিছু কিছু গিফট আপনাদের জন্য এনেছি।
আচ্ছা,
এখানে অনেক গিফট রয়েছে, শুধুমাত্র আপনাদের কিছুমাত্র সাপোর্ট আমাদের দরকার। এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রচুর ভালোবাসা দেবেন। আপনারা আমাদের স্টোরে ভিজিট করবেন এবং তার সাথে সাথে এই যে ব্লুটুথ যে নেকব্যান্ড, এই ব্লুটুথ নেকব্যান্ড আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
হুম শুধু লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবে।
শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অফুরন্ত ভালোবাসা আমাদেরকে দেবেন।
কতজন পাবে?
যতজন লাইক কমেন্ট শেয়ার করবেন প্রত্যেকে পাবেন, কেউ কেউ বলতে গেলে খালি হাতে এইখান থেকে যাবে না।
প্রত্যেকে পেয়ে যাবে। আচ্ছা, শুধু লাইক কমেন্ট শেয়ার করে চলে আসতে হবে, দেখাতে হবে, তাহলে পেয়ে যাবে।
প্রচুর মানে বলতে একদম হিউজ স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এবং এত স্টকের মাঝে আমি সমস্ত কিছু সামনে আনতে পারিনি।
হিউজ কিন্তু স্টক রয়েছে এখানে গিফটের, দেখুন প্রচুর স্টক রয়েছে।
এর
আর ফোনের জগতে সব কিছুই কিন্তু ফোন এখানে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছি সমস্ত কোম্পানির ফোন রয়েছে, গিফটও প্রচুর রয়েছে।
সমস্ত
তাছাড়া অফার সম্বন্ধে জেনে নেবো, তার আগে জেনে নেবো তোমার লোকেশন কি আছে বলে দাও।
আমাদের লোকেশন আছে Madhyamgram Basunagar gate number two.
আচ্ছা,
এবার কেউ যদি শিয়ালদা থেকে আসে তাহলে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই ডান দিকে চৌমাথাগামী কোনো অটো বা টোটোতে উঠলেই বসুনগর গেট নাম্বার টু, রসরাজ মিষ্টির দোকানের সামনে দাঁড়ালেই উল্টো দিকেই আমাদের কাউন্টার আছে।
হুম
আমাদের একদম একদম স্ক্রিনে, হ্যাঁ আরেকটা আমাদের কাউন্টার আছে মধ্যমগ্রাম চৌমাথাতে।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করলে গাইড তো করেই দেবে। সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আচ্ছা
মধ্যমগ্রাম চৌমাথা থেকে প্ল্যাটফর্মের দিকে যেতে টোটো স্ট্যান্ডের উল্টো দিকেই আমাদের আরেকটি কাউন্টার রয়েছে, মধ্যমগ্রাম চৌমাথা অ্যাক্সিস ব্যাংকের ঠিক অপর সাইডে।
আচ্ছা, টাইমিং কি আছে দুটোর?
ঠিক আছে, ওখানেও আপনারা আসতে পারেন। টাইমিং বলতে গেলে সকালবেলা সাড়ে দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের অল।
আচ্ছা, চলুন তাহলে প্রোডাক্ট দেখে নেওয়া যাক কী কী প্রোডাক্ট আছে, সেগুলো অফার কী রয়েছে।
একদম আমি আমাদের প্রোডাক্ট দেখানোর আগে আমাদের যে ফেসবুক পেজ আছে Paritripti টেলিকম, একদম এখানেও আমাদের অনেক ভিডিও, অনেক অফার এখানেও আপলোড হয়েছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজ রয়েছে এনাদের। হুম সব আপডেট এখানে পেয়ে যাবেন, তিনশো পঁয়ষট্টি আপডেট পেয়ে যাবেন।
একদম, তো আপনারা এখানে লাইক করবেন, লাইক করবেন, পেজে অ্যাড হয়ে একদম একদম।
সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, হ্যাঁ লাইক ফলো করে দিলে আপডেটগুলো পেয়ে যাবেন।
এরপরে আমি যে অফারের জন্য আসছি, একদম ফাইভ জি মডেল, লেটেস্ট যে ফাইভ জি মডেল, একদম স্টার্টিং মডেল, দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে আমাদের কাছে অফুরন্ত ফাইভ জি, একদম branded product, non branded product না, branded product Redmi thirteen C five G.
হুম আচ্ছা, ফাইভ জি, আচ্ছা দশ থেকে সাড়ে দশের মধ্যে, বাহ। হুম
এটা ছাড়াও অনেক অনেক মডেল আছে।
আচ্ছা, এখন তো ফাইভ জির জামানা চলছে, ফাইভ জি তো খুব ডিমান্ডে রয়েছে এখন।
তারপরে আছে হলো পোকো, একদম ফাইভ জি জামানা চলছে। আপনারা আসুন, আমাদের আপনাদের যেই সমস্ত ফোর জি মডেলগুলো আপনারা এখানে আপডেট করতে পারবেন, আপ টু দু হাজার টাকা পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ অফারও পেয়ে যাবেন।
মানে পুরোনো ফোর জি ফোন নিয়ে এসে এখানে ফাইভ জি ফোন নিতে পারবে, বাহ
একদম হ্যাঁ, একদম একদম পুরোনো ফোর জি ফোন দিয়ে যাবেন আর ফাইভ জি ফোন নিয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, ভেরি গুড।
এর এর সাথে সাথে যেই সমস্ত হাইলাইট যে প্রোডাক্টগুলো আছে, মোটোরোলা জি থার্টি ফোর, এই যে প্রোডাক্টটা সবাই মনে করে যে অনলাইনে অ্যাভেলেবেল আছে, নয়, অনলাইনের থেকেও আমাদের কাছে অফলাইনেও অ্যাভেলেবেল আছে এবং তার সাথে রয়েছে অনলাইনের থেকে কম দাম এবং তার সাথে গিফটগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, গিফটও, আচ্ছা ফাইভ জি গুলো বলছেন সাড়ে দশ দশ হাজার টাকা, এর মধ্যেও গিফট অ্যাভেলেবেল আছে,
একদম একদম সাড়ে দশ সমস্ত রকমের গিফটও অ্যাভেলেবেল আছে এবং নো কস্ট ইএমআইও অ্যাভেলেবেল আছে।
নো কস্ট ইএমআই।
শুধুমাত্র ক্যাশে না, আপনারা আসুন, আপনাদের পুরোনো ফোন এক্সচেঞ্জ করুন এবং তার সাথে সাথে ফাইন্যান্সে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলোকে নিয়ে যেতে পারবেন।
অনেকে তো সিভিল স্কোরের প্রবলেম থাকে বা লোন পায় না, সেক্ষেত্রে কি হবে?
যা যাদের সিভিল স্কোরের প্রবলেম আছে তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবে।
আচ্ছা,
তারাও প্রোডাক্ট তো শুধু নিয়ে যাবে না, তার সাথে এত যে ঝুড়ি ঝুড়ি গিফট যে আমি নিয়ে এসেছি সমস্ত কিছু আপনারা নিয়ে যেতে পারবেন।
হুম বাহ, মানে সিভিল স্কোর খারাপ থাকলেও ফোনের লোন পেয়ে যাবে, প্লাস ফোনও নিয়ে যেতে পারবে, সঙ্গে গিফটও কিন্তু এত কিছু আছে নিয়ে যেতে পারবেন আপনার।
সিভিল স্কোর খারাপ, হ্যাঁ লোনও পেয়ে যাবে, প্রোডাক্টও নিয়ে যাবে, ফোনও নিয়ে যাবে, আর গিফট তো আছেই, গিফট তো আছে।
ভেরি গুড। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আমি দেখাচ্ছি আইফোনের ওপরে আমরা বেশি ফোকাস করেছি। আইফোন থার্টিন আছে, iPhone iPhone thirteen, iPhone fourteen, iPhone fifteen, iPhone fifteen plus, iPhone fifteen pro max, সমস্ত ধরনের আইফোনের মডেল, সমস্ত মডেল আমাদের সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত ভেরিয়েন্ট এবং সমস্ত কালারের উপরে আমাদের বেশি ফোকাস, সমস্ত মডেলও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আইফোনের, মানে আইফোনের সব মডেল অ্যাভেলেবেল আছে, সব ভেরিয়েন্ট আছে, ওয়ান টিবি, পাঁচশো বারো, দুশো ছাপ্পান্ন সব। আচ্ছা, ভেরি গুড।
এবং তার সাথে রয়েছে আইফোনের চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, সাথে zero down payment, twenty four মান্থের no cost EMI, with zero down payment.
Twenty four মান্থসে,
iPhone fourteen আপনি চোদ্দো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে পেয়ে যাবেন, আইফোন থার্টিন আপনি তেরো টাকা ডাউন পেমেন্টে পাবেন।
Zero ডিপিতে পেয়ে যাচ্ছেন। ওয়াও।
এবং তার সাথে তো এত এত অফার তো আপনাদের জন্যই আমাদের আনা, ঠিক আছে?
হুম
তো আপনারা আসুন, আমাদের স্টোরে ভিজিট করুন, আমাদের স্টোরে ভিজিট একদম কন্ট্যাক্ট তো আপনি করতে পারবেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণে আমরা সাপোর্টও করে দেবো।
কিলো তো নাম্বার যাচ্ছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন।
এই যে ভিডিওর মাধ্যমে আগেই বলেছিলাম যে যারা যারা এখনও পর্যন্ত কোনো কিছু কেনাকাটার কোনো প্ল্যানিং নেই, তাদের জন্য যেই সমস্ত উপহারগুলো আমরা নিয়ে এসেছিলাম, যে ব্লুটুথ নেকব্যান্ড, আপ একদম প্রথমে শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলেই এত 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 ব্লুটুথ হেডফোন আপনাকে আমি একটু বলবো দেখাতে, এত এত ব্লুটুথ হেডফোন আপনারা পেয়ে যাবেন।
যেটা প্রথমেই বলা হয়েছিল একদম, শুধু লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাচ্ছে।
শুধুমাত্র লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের স্টোরে ভিজিট করবেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এটা পেয়ে যাবেন।
শুধু এসে দেখাতে হবে, লাইক কমেন্ট শেয়ার করেছে।
হ্যাঁ, শুধুমাত্র দেখালেই হয়ে যাবে, ঠিক আছে?
নেক্সট কি দেখাচ্ছেন প্রোডাক্ট?
নেক্সট আমি দেখাচ্ছি হলো ওয়ান প্লাসের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান প্লাসের মধ্যে দেখবো।
তো ওয়ান প্লাসের মধ্যে সমস্ত মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম latest model OnePlus twelve, OnePlus twelve R, OnePlus eleven, OnePlus eleven R. এটা ছাড়াও নর্ড সিরিজের প্রত্যেক কটা model, Nord C three lite থেকে শুরু করে C four, Nord C three থেকে শুরু করে সমস্ত মডেলই আমাদের কাছে আপনারা ওয়ান প্লাসের পেয়ে যাবেন। ওয়ান প্লাস ইলেভেন বা ইলেভেন আর আপনারা এগারো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
মাত্র এগারো টাকা।
মাত্র এগারো টাকার মাধ্যমে আপনারা ওয়ান প্লাস ইলেভেন বা ইলেভেন আর নিয়ে যাবেন। এবং তার সাথে সাথে তো এতগুলো উপহার তো আপনাদের জন্যই সমস্ত আনা রয়েছে। এরপরে রয়েছে টুয়েলভ এবং টুয়েলভ আর।
আচ্ছা
টুয়েলভ বা টুয়েলভ আর আপনারা বারো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অনলি বারো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
আচ্ছা, বাহ,
এরপরে তো ওয়ান প্লাসের আরও যে সমস্ত মডেলগুলো আছে, not C, এগুলো ইজি ইএমআই তো হয়ে যাবে এবং তার সাথে সাথে এত এত গিফট রয়েছে।
তাহলে ইজি ইএমআইতে একদম হয়ে যায়।
এবং তারপরে আমি যেই সমস্ত মডেলগুলো বলেছিলাম যে একদম starting model, Redmi thirteen C five G, Motorola G thirty four, Realme twelve X এবং পোকো এক্স সিক্স প্রো, এই সমস্ত মডেলগুলোতে আপনারা দু বছরের পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, দু বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, তার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট দিতে হবে?
দু বছরের পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবে এবং না কোনো এক্সট্রা পেমেন্ট নেই। এবং এই যে অফারটা সিলেক্টেড মডেলের ওপরেই আমরা রেখেছি। একটু আগে আমরা যেই সমস্ত প্রোডাক্টগুলো দেখালাম তার মধ্যে মোটোরোলা জি থার্টি ফোর, এইবার আমাদের কাছে মোটোরোলার আমাদেরকে আপনার হলো স্টক দেখাতে বলবো যে সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে।
হুম,
Motorola Edge forty Neo, Motorola Edge forty, Motorola G eighty four, Motorola G zero four.
আচ্ছা,
আপনি এই যে মডেলটা আছে, আপনি eight G B RAM, one twenty eight G B internal memory, এটা অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আট হাজার টাকায় আট একশো আঠাশ, এবং তার সাথে সাথে আপনাদের লাকি ড্রয়ের মাধ্যমে আপনারা মাইক্রোওয়েভ থেকে শুরু করে ফ্যান, ফ্যান থেকে শুরু করে কেটলি, যে কোনো ফোন কেনাকাটা আট থেকে শুরু করে সমস্ত মডেলের ওপরেই আমাদের লাকি ড্র অপশন আছে।
মানে যে কোনো ফোন কেনাকাটায় লাকি ড্র অপশন থাকছে। লাকি ড্রতে কোনো বেটার লাক নেক্সট টাইম নেই তো?
বেটার লাক নেক্সট টাইম কোনো কিছু নেই একদম।
একটা যে কোনো তুলে দেখান তো দেখি।
আমি যদি চেক করে যদি তুলে দেখাই, আমি এখানে দেখাতে বলবো একদম ভিডিওর মাধ্যমে। এইটা যেটা আছে আমরা যদি দেখতে পারি, এটা যদি ওপেন করি, এটা আমরা আটকে দিয়েছি সেলোটেপ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা যদি আমরা খুলি,
হুম, দেখুন আপনার সামনেই খোলা যেটা কি রয়েছে কি?
গ্লাস প্লাস ব্যাক কভার, একদম আপনাদের সামনেই আমি তুলেছি গ্লাস প্লাস ব্যাক।
আচ্ছা, গ্লাস প্লাস ব্যাক কভার, প্রতিটার মধ্যে কিছু না কিছু গিফট পেয়েই যাবে।
প্রতিটার মধ্যে কিছু কিছু বলতে গেলে কিছু না কিছু কেনাকাটা আপনারা অফারও পাবেন এবং তার সাথে সাথে গিফটও আছে।
আচ্ছা, নেক্সট প্রোডাক্ট কি দেখাচ্ছেন?
নেক্সট আমাদের যে প্রোডাক্ট আছে সেটা হলো স্যামসাং।
আচ্ছা, স্যামসাং।
স্যামসাংয়ের থেকে শুরু করছি, স্যামসাং এস টোয়েন্টি থ্রি, আরও আরও অনেক প্রোডাক্ট আছে, সমস্ত প্রোডাক্ট লাগানো সম্ভব হয়নি।
হুম হুম
S twenty four, S twenty four ultra এবং স্যামসাংয়ের যে সমস্ত latest model, Samsung Galaxy A thirty five, Samsung Galaxy A fifty five, সমস্ত মডেলেই আপনারা জিরো ডাউন পেমেন্টের সাথে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই পাবেন।
হুম, আচ্ছা, জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে।
চব্বিশ মাসের no cost E M I, zero down payment, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তের লোক আমাদের কাছ থেকে ফাইন্যান্সের মাধ্যমে এই সমস্ত যেই সমস্ত মডেলগুলো আছে, একদম সিবিল স্কোর খারাপ থাকলেও এই সমস্ত মডেলগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
আগেই তো বলেছেন সিবিল স্কোর খারাপ থাকলেও কোনো অসুবিধা হবে না।
তারপরে রয়েছে একদম হট প্রোডাক্ট ভিভোর ভিভো ভি থার্টি এবং ভি থার্টি প্রো, যেই প্রোডাক্টের মার্কেটে আমাদের নিউ লঞ্চিং প্রোডাক্ট, এটাতে আপনারা তিরিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা আপনাদের স্বপ্নের ভিভো ভি থার্টি বা ভি থার্টি প্রো আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ভিভো। আচ্ছা, হুম, মাত্র তিরিশ টাকা ডাউন পেমেন্ট করে ইজি ইএমআই হয়ে যাবে
মাত্র তিরিশ টাকা ডাউন পেমেন্ট করবেন, ইজি ইএমআই হয়ে যাবে। আপ টু আঠেরো মাস পর্যন্ত আপনারা নো কস্ট ইএমআই পাবেন, কোনো এইটিন মান্থ পর্যন্ত নো কস্ট ইএমআই আপনি পাবেন।
এইটিন মান্থস অবধি। আচ্ছা,
তিরিশ টাকা ডাউন পেমেন্ট করবেন, ভিভো ভি থার্টি প্রো আপনারা নিয়ে যেতে পারবেন। তার সাথে তো গিফট এত রয়েছেই, এবং তার সাথে সাথে ভিভোর বেশ কিছু মডেল, ভিভো টি সিরিজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
ভিভো টি থ্রি একদম যেটা লেটেস্ট মডেল আছে, Vivo T three একদম ফাইভ জি মডেল, একদম হট প্রোডাক্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো টাকা ডাউন পেমেন্টে।
five G phone, একশো টাকা ডাউন পেমেন্ট, বাহ।
একশো টাকা ডাউন পেমেন্টে ভিভো টি থ্রি, যেটা অনলাইন সবাই বলে যে অনলাইনে অ্যাভেলেবেল আছে, অফলাইনে শুধুমাত্র টি থ্রি না, ভিভো টি টু প্রো থেকে শুরু করে ভিভো টি টু এক্স একদম স্টার্টিং লেভেল ভিভোর ফাইভ জি মডেল, অনলি এগারো হাজার নশো নিরানব্বই টাকা, এগারো হাজার নশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা,
তার উপরে রয়েছে টেন পার্সেন্টের discount, ten percent discount রয়েছে সিলেক্টেড আপনাদের যে সমস্ত কার্ডের অফার, সমস্ত কিছু একদম কার্ডের অফার, এবং তার সাথে সাথে রয়েছে যে আপনাদের হলো এত এত গিফট, এত এত গিফটও রয়েছে।
ten percent discount রয়েছে। হুম, কার্ডের অফারের উপরে গিফটও রয়েছে, লাকি ড্রতে গিফট থাকছে।
এরপরে আমরা চলে যাব হলো ভিভোর এক্স হান্ড্রেড, একদম ভিভোর flagship product X series, X hundred, X hundred pro সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এক্স হান্ড্রেড, হুম,
এটাও আপনারা একশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিয়ে যাবেন, চব্বিশ মাসের চব্বিশ মাসের নো কস্ট ইএমআই, এবং তার সাথে সাথে আপনারা এত গিফট এত গিফটও নিয়ে যাবেন।
হান্ড্রেড রুপিস অনলি। আচ্ছা,
শুধুমাত্র আমি আগেই বলেছি যে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং তার সাথে সাথে এত এত যে ব্লুটুথ নেকব্যান্ড আপনাদের জন্য আনা রয়েছে, সমস্ত কিছু আপনারা আসুন, একদম অক্ষয় তৃতীয়া ধামাকা দিতে চলেছি, ধামাকা অফার।
এটা অক্ষয় ধামাকা অফার চলছে একদম পুরো।
এবার আসছে হলো রিয়েলমি।
আচ্ছা, রিয়েলমি
তো রিয়েলমির একদম লেটেস্ট সিরিজ টুয়েলভ সিরিজ, তো টুয়েলভ প্রো প্লাস, তো টুয়েলভ প্রো প্লাস আপনারা শুধুমাত্র দুশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
দুশো নিরানব্বই ডাউন পেমেন্ট করলে।
দুশো নিরানব্বই টাকা রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, এর সাথে সাথে রয়েছে রিয়েলমি টুয়েলভ প্রো এবং টুয়েলভ এক্স, এবং তার সাথেও রিয়েলমির আলাদা যে সিরিজ আছে আপনার হলো রিয়েলমির নার্জো সিরিজ।
হুম, আচ্ছা, নার্জো
এই নার্জো সিরিজও আপনারা ফাইভ জি মডেল, তার আপনার হলো তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন নো কস্ট ইএমআইতে।
নো কস্ট ইএমআইতে পেয়ে যাবে,
নো কস্ট ইএমআইতে আমি আপনাকে না না কোনো সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই।
মানে ইএমআই নিয়ে কোনো সমস্যাই নেই।
তার সাথে সাথে লেটেস্ট যে product Realme Narzo seventy pro eight G B two fifty six G B, এটার সাথে আমরা একটা গিফট ওয়াচ দিচ্ছি ফায়ার বোল্টের ডাইরেক্ট।
Seventy pro, আচ্ছা,
তারপরে লাকি ড্রয়ের মাধ্যমে যেটা আসবে সেটা তো আসবেই।
বাহ,
ফায়ার বোল্টের এটা ডাইরেক্ট নার্জো সেভেন্টি প্রো কিনলে এই যে ফায়ার বোল্টের এই যে ওয়াচ একদম ফ্রি, তার সাথে সাথে তো আমাদের কাছে লাকি ড্র তো হবে।
লাকি ড্র আছে, সঙ্গে গিফট আরও আছে।
এটা অ্যাডিশনাল, এটা অ্যাডিশনাল, এইটা হলো হ্যাঁ একদম ফোনের সাথেও পাচ্ছেন।
আচ্ছা, ফোনের সঙ্গে এটা পাচ্ছেনই আপনি।
এটা আমাদের Akshaya Tritiya special offer, Akshaya Tritiya special offer. Narzo seventy pro কিনলে তার সাথে ফায়ার বোল্টের একটা কলিং ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে। এবার তারপরে আসছি আইকিউতে, একদম মানে হলো মার্কেটের এখন বলতে গেলে কম এজের সমস্ত ছেলে মেয়েদের জন্য আইকিউ একদম গেমিং স্মার্টফোন।
আচ্ছা, আইকিউ, একদমই।
তো আইকিউর আমাদের বারো হাজার টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে five G model iQOO Z six lite, বারো হাজার টাকা থেকে শুরু হচ্ছে আইকিউ জেড সিক্স লাইট।
আচ্ছা, হুম, বাহ, বারো হাজার থেকে শুরু আছে।
তার উপরে গেলে আপনি পেয়ে যাবেন আইকিউ জেড নাইন, একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল, সেইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
এবং তার সাথে সাথে রয়েছে আপনার নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা। আইকিউ জেড নাইন সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে আমি রয়েছে ওপো।
আচ্ছা, ওপোতে এবার।
হ্যাঁ, এবার আমি ওপোতে আসছি যে ওপো আমাদের কাছে আমি এটা শুরু করছি ওপো ফাইন্ড থ্রি ফ্লিপ। এটা হলো ওপোর একটা ফ্লিপ আপনার হলো প্রোডাক্ট একটা, হ্যাঁ ফ্লিপ প্রোডাক্ট, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
আচ্ছা, ফ্লিপ প্রোডাক্ট রয়েছে,
এটা আপনারা ফোর নাইনটি নাইন ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
চারশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট।
চারশো নিরানব্বই টাকায় ওপোর ফ্লিপ, একদম লেটেস্ট প্রোডাক্ট,
হুম, ইজি ইএমআই হয়ে যাবে আঠারো মাস বা চব্বিশ মাস যেরকম চাইছেন,
একদম আঠেরো মাস চব্বিশ মাস পর্যন্ত আপনাদের ইএমআইটা হবে, একদম চব্বিশ মাস।
টোয়েন্টি ফোর মান্থস অব্দি। ওকে,
এটা আমি আরও দেখাতে বলবো যে ওপোর সমস্ত মডেল আমি সামনে লাগাতে পারিনি। ওপো রেনো ইলেভেন থেকে শুরু করে A fifty nine, A fifty nine থেকে শুরু করে এ থার্টি এইট, আর ওপোর যেটা লেটেস্ট আপনারা দশ হাজার টাকার প্রোডাক্টে আপনারা জিরো ডাউন পেমেন্ট পাবেন।
আচ্ছা,
দশ হাজার টাকা থেকে শুরু এবং তার সাথে সাথে zero down payment.
Ten থাউজেন্ডের মধ্যে যে কোনো ফোনে zero down পেমেন্টে পেয়ে যাচ্ছে।
Ten thousand টেন থাউজেন্ডের প্রোডাক্টে আপনারা ওপোতে জিরো ডাউন পেমেন্ট পাবেন।
বাহ, সঙ্গে তো একশো গিফট থাকছে, লাকি ড্র থাকছে, সমস্ত কিছু থাকছে।
তো এইবার অক্ষয়, তার সাথে সাথে এত গিফট তো রয়েছে আপনার অক্ষয় তৃতীয়ার আমাদের যে স্পেশাল অফার সেটা হলো ওপোর ওপরে, ওপোতে আপনারা জিরো ডাউন পেমেন্ট। এবং তার আগে তো আমি দেখিয়েছি যে এত এত প্রোডাক্ট আমাদের কাছে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
এবার আসছি আমরা আপনার হলো প্যাডে।
প্যাডে, আচ্ছা, হুম
রেডমি প্যাড আছে আমাদের কাছে, শাওমি প্যাড সিক্স, স্ন্যাপড্রাগন আটশো সত্তর। এটা না আপনারা অনলাইনের থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন।
হুম,
এবং এটাতে এক্সচেঞ্জ অফার পাবেন আপ টু চার হাজার টাকা পর্যন্ত, ফোর থাউজেন্ড পর্যন্ত এক্সচেঞ্জ অফার।
ফোর থাউজেন্ড এক্সচেঞ্জ অফার পাচ্ছে।
এবং অনেকে বলে যে ট্যাব ট্যাব হবে ফাইন্যান্সে, হ্যাঁ আমরাও দেবো।
হুম, আচ্ছা,
আমরা পরিতৃপ্তি টেলিকমের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ট্যাব আপনারা ফাইন্যান্স করে দেবো ট্যাব।
ট্যাব ফাইন্যান্সে পেয়ে যাবে, তাই তো?
এটার এরপরে রয়েছে হলো রেডমি প্যাড, এটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
এবং এর সাথে সাথে তো আরও প্যাড রয়েছে, স্যামসাংয়ের এ নাইন থেকে শুরু করে স্যামসাংয়ের এ সেভেন, সমস্ত প্যাড।
আচ্ছা, স্যামসাংয়েরও রয়েছে এটা।
মানে প্যাড বলতে আমরা এতদিন জানতাম স্যামসাং, কিন্তু এখন স্যামসাং না, স্যামসাং তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছেই, তার সাথে সাথে রয়েছে রেডমি।
এছাড়া শাওমি রয়েছে, এভরিথিং অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এইবার আমি রেডমির মধ্যে কিছু কিছু মডেল আমি আপনাকে আগের মডেলে দেখিয়েছিলাম, রেডমির একদম starting model Redmi thirteen C. এবার আমি রেডমির আরও আরও কিছু মডেল আমি আপনাদেরকে দেখাবো।
দেখান।
Redmi thirteen pro plus, Redmi thirteen pro plus, এটা আপনারা আঠেরো মাসে নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, আঠেরো মাসে no cost EMI.
আচ্ছা, আঠেরো মাসের। হুম, very good.
এরপরে রয়েছে রেডমি নোট থার্টিন প্রো, একদম মার্কেটের crazeful model, Redmi Note thirteen pro Snapdragon processor দিয়ে, এটাও আপনারা আঠেরো মাস পর্যন্ত নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, এইটিন মান্থ পর্যন্ত নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
আচ্ছা, এইটিন মান্থস অবধি।
সব থেকে তেরো টাকা তেরো টাকা ডাউন পেমেন্ট।
ডকুমেন্টস কী লাগে আপনাদের ইএমআই করতে গেলে?
শুধুমাত্র ডকুমেন্টস আমাদের লাগে হলো আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের ডিটেলস। তেরো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে রেডমি নোট থার্টিন প্রো বা নোট থার্টিনের যত সিরিজ আছে, এটা তো প্রো দেখালাম, তার আগে প্রো প্লাস দেখিয়েছি, এবার দেখাবো হলো রেডমি নোট থার্টিন।
আচ্ছা, থার্টিন দেখাবেন।
শুধুমাত্র ডাউন পেমেন্ট বা ইএমআই এর ব্যাপার না, আপনারা আসুন আমাদের কাছে এই সমস্ত মডেলগুলো লাইভ ডেমো আছে, আপনারা হাতে নিয়ে ফিল করুন।
আচ্ছা, লাইভ ডেমো আছে অ্যাভেলেবেল। বাহ, যেটা অনলাইনে একদমই পসিবল নয়।
ফিল অনলাইনে একদমই পসিবল না, সমস্ত কালার আপনারা ফিল করুন, জাস্ট হাতে নিয়ে ফিল করুন, দেখুন, তারপরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা প্রোডাক্ট পারচেস করুন মাত্র তেরো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
টাচ কীরকম রয়েছে, ক্যামেরা কোয়ালিটি কীরকম রয়েছে? তেরো টাকায় পেয়ে যাচ্ছে।
তেরো টাকায় পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন সিরিজের প্রত্যেক কটা মডেল। তারপরে আসছি আমি হলো রেডমি স্টার্টিং মডেল।
আচ্ছা,
তো Redmi starting model Redmi A three, এটারও আমাদের কাছে লাইভ ডেমো আছে, আপনারা আসুন। সাত হাজার টাকা থেকে এই প্রোডাক্টটা শুরু, হ্যাঁ সেভেন থাউজেন্ডের থেকে এই প্রোডাক্টটা শুরু।
সেভেন থাউজেন্ড only,
দারুণ প্রোডাক্ট, মার্কেটের হিট প্রোডাক্ট। তখন তো এত অফার, এত মডেল আপনাদেরকে দেখালাম, এবার আমরা বলছি যে আমাদের বেশ কিছু মডেলের ওপরে সাত হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে।
seven thousand.
Seven thousand পর্যন্ত ভিভোর ম্যাক্সিমাম মডেলে আপনাদের সেভেন থাউজেন্ড পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা
ওপোতেও আবার আপনাদের ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে আপ টু চার হাজার টাকা পর্যন্ত। এবং স্যামসাংয়ের একদম চার হাজার, আর স্যামসাংয়ের বেশ কিছু ফ্ল্যাগশিপ মডেলের ওপরে তো বারো হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে, বারো হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, ভিভোতে সাত হাজার টাকা, ওপোতে চার হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। বাহ,
আপনাদের সকলকে বলছি যে আমাদের স্টোরে আসুন, আমাদের স্টোরে ভিজিট করুন, দেখে যান। আমাদের কাছে সমস্ত মডেলের লাইভ ডেমো অ্যাভেলেবেল রয়েছে।
বাস এখানে অ্যাক্সেসরি প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি,
অ্যাক্সেসারিজেরও প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে আমাদের এখানে, শুরু করে বোট থেকে শুরু করে রেডমি সমস্ত ব্র্যান্ডের অ্যাক্সেসারিজ অ্যাক্সেসারিজও আমাদের কাছে রয়েছে।
হিউজ কালেকশন অ্যাভেলেবেল। হুম, এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এর জন্য আপনাদেরকে পরিতৃপ্তি টেলিকমে আসতে হবে, Madhyamgram Basunagar gate number two এর ঠিক অপোজিটে।
আচ্ছা,
আরেকটা আমাদের ব্রাঞ্চ আছে হলো মধ্যমগ্রাম চৌমাথা অ্যাক্সিস ব্যাংকের ঠিক অপোজিটে।
হুম, কীভাবে আসবে একটু বলে দেবেন, শিয়ালদা থেকে বা হাওড়া থেকে।
আপনারা আস হ্যাঁ হ্যাঁ আপনারা যদি শিয়ালদা থেকে যদি আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে টোটো ধরে Madhyamgram Basunagar gate number two, Basunagar gate number two ঠিক তার উল্টো দিকে রয়েছে পরিতৃপ্তি টেলিকম।
আচ্ছা, হুম
আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে মধ্যমগ্রাম চৌমাথাতে, একদম চৌমাথাতে অ্যাক্সিস ব্যাংক, মধ্যমগ্রাম চৌমাথা অ্যাক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে রয়েছে আমাদের আরেকটি কাউন্টার।
হুম, আচ্ছা,
আপনারা যে কোনো কাউন্টারে আমাদের স্টক, আমাদের শপ ওপেন হচ্ছে সকালবেলা সাড়ে দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের, হ্যাঁ সাত দিনই খোলা থাকছে।
সাত দিনই খোলা থাকছে।
আপ হ্যাঁ কোনো কল করে আসবেন, কোনো যদি সুবিধা অসুবিধা যদি কিছু হয় বা আসতে আমাদেরকে কল করে দেবেন, আপনাদের স্ক্রিনে দিয়ে হ্যাঁ
আসার আগে কল করেন সব থেকে ভালো হয়, যেখান থেকে আসছেন সেটা কীভাবে আসতে হবে সে বলে দেওয়া হবে। আর এছাড়া তো এনাদের ফেসবুক পেজ রয়েছে,
সমস্ত কিছু। হ্যাঁ এছাড়া এছাড়াও আমি আগেও বলেছি যে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, সব হ্যাঁ সব সময় আপনারা অফার জানতে পারবেন।
এটা ফলো করলে সবসময় অফারগুলো জানতে পারবেন। তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত ভালো ভালো অফার দেওয়ার জন্য। এত তো অফার রয়েছে, লাকি ড্র রয়েছে, ফোনের ওপর অনেক ডিসকাউন্ট রয়েছে, সব ধরনের ফোন অ্যাভেলেবেল রয়েছে।
লাকি ড্র,
প্লাস লাকি ড্র দেখুন কী কী গিফট আছে সেগুলোও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। আর যারা এই মুহূর্তে কেনাকাটা করতে পারছেন তাদের জন্যও কিন্তু রয়েছে নেক ব্যান্ড।
আপনারা আসুন আমাদের কাছে, আপনারা ফিল করে যান, আমাদের কাছে সমস্ত লাইভ ডেমো সেট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা ফিল করুন। এবং প্রাইস অনলাইনের থেকে কম দাম, অনলাইনের থেকে একদম এক অনেক অনেক।
আচ্ছা, thank you very much দাদা এতক্ষণ ধরে এত প্রোডাক্ট দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক অফার নিয়ে আসতে পারবো এখানে। Till then good bye and take care.